আপনি কিছু পুরোনো কয়েন বিক্রি করলেন, তাই তো?
হ্যাঁ।
পুরোনো কয়েন বিক্রি করলেন। দাদা, আপনি কতদিন ধরে কালেকশন করছেন? ক বছর হয়েছে?
7-8 বছর।
7-8 বছর। আপনার কয়েন সম্পর্কে তো ভালো অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ।
বেশ, আপনি কিছু কয়েন বিক্রি করে পেয়েছেন আমাদের কাছ থেকে, টোটাল আপনি পেয়েছেন, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
আপনি 37,375 টাকা। এই নিন, আপনাকে টাকাটা আমি দিলাম। দর্শকদের একটু দেখান ভালো করে, টাকাটা তুলে দেখান না দর্শকদের, হাত দিয়ে তুলে দেখান, গুনে একটু দেখান, একটু দেখুন, একটু গুনুন না, গুনুন, একটু গুনুন, হ্যাঁ তুলে গুনুন, তুলে গুনুন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বেশ, আর কিছু টাকা আপনাকে ফোন পেতে দেওয়া হবে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে দাদা বলুন?
হ্যাঁ, ভালো লাগছে।
আনন্দ হচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
বেশ, এখন ইনি যে কয়েন যে বেচে যে টাকাটা পেলো, দর্শকেরা সেটা একবার দেখবে যে আপনি কয়েন বিক্রি করে কোন ধরনের কয়েন দিয়ে এত টাকা পেলেন, সেগুলো দর্শকদের একটু দেখাই। হ্যাঁ, এবার দর্শকরা একটু দেখে নিক যে কি হয়েছে।
হ্যাঁ।
আপনি টাকাটা গুনেছেন না গুনেননি?
হ্যাঁ, গুনেছি।
হ্যাঁ গুনবেন, ঠিক আছে, টাকাটা গুনে নেবেন। আর বাদ বাকি কিছু টাকা আপনাকে ফোন পেতে দিচ্ছি আমি। হ্যাঁ, আপনার ফোন পেতে, আপনার ফোন পে তো ফোন রয়েছে পকেটে ফোন।
হ্যাঁ। হ্যাঁ।
আর এখন আপনি যে মানে কি কয়েন দিয়ে কি টাকা পেলেন সেগুলো দর্শকদের একটু আমরা দেখিয়ে দিই।
আচ্ছা।
যে কয়েনগুলো নিয়ে এসেছেন আমরা এক এক করে দর্শকদের দেখাই যে উনি ঠাকুরনগর থেকে কি কয়েন নিয়ে এসেছেন। দেখুন, এইটা একটা 10 টাকার কয়েন, টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। এই 10 টাকা কয়েন, এটা কিন্তু 50% রূপো আছে। এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা 1000 টাকা থেকে 3000, 4000 টাকা কিন্তু এই কয়েনগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন। 1000 টাকা থেকে 3000 টাকা, এইরকম 10 টাকার কয়েন। এই দেখতে পাচ্ছেন, এই কয়েনে কিন্তু 50%। এর একটা 50 পয়সার কয়েন আছে, দেখুন ভালো করে, এই যে কপার নিকেলের এর একটা 50 পয়সারও কিন্তু কয়েন আমরা পাই। এই ধরনের কয়েন কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু সার্কুলার করেছিল, কিন্তু যখন দেখবেন কয়েনের রূপোর দাম যখন বাড়তে থাকে তখন কিন্তু আস্তে আস্তে এই কয়েনগুলো কিন্তু তুলে নেওয়া হয়। এই দেখুন 50 পয়সা, এটা 1972 সালে। আর যেটা দেখাবো দর্শকদের, ওটা আপনারা অনেকদিন আগে দেখেছেন। এই দেখুন আর একটা 10 টাকা কয়েন, এটা আমার রয়েছে, এটা আমার কাছে, ওটা উনি আনেননি, এটা আমার। দেখুন এই ধরনের 10 টাকার কয়েনও কিন্তু 1970 সালে কলকাতা মিন্টের তৈরি করেছিল। দেখুন সান এবং লোটাস। আর উনি যেটা নিয়েছেন, এখন আমি এই কালেকশনটা আমি কিনবো, এই কারণে কিনবো যে আমার কাছে এই কালেকশন অ্যাভেলেবেল নেই। দেখুন এই ধরনের 10 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। এর মধ্যে 50% রূপো আছে, আর এটাই কিন্তু, এটারও কিন্তু, এটার রূপোর পরিমাণ বেশি আর এটা কিন্তু রূপোর পরিমাণ কম। তাই এই ধরনের কয়েন নিয়ে এসেছেন। আর দেখে নিই তারপরে আরও কিনে এসেছেন। কোথা থেকে এসেছেন?
ঠাকুরনগর থেকে।
ঠাকুরনগর। ঠাকুরনগরটা কোথায় অবস্থিত?
ঠাকুরনগরটা হচ্ছে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ঠাকুরনগর, শিমুলপুর, ষষ্ঠীতলা।
শশীতলা। আপনার নাম কি?
আমার নাম অনিল গাইন।
অনেক। আমার ভিডিও আপনি ক মাস ধরে দেখছেন?
এই মোটামুটি 5-6 মাস ধরে দেখছি।
5-6 মাস ধরে দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে আমার ভিডিও দেখে?
তো খুব ভালোই লেগেছে।
আর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
আর এসে আপনার কেমন লাগছে?
এখানে খুব পরিবেশ খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আর কোনো অসুবিধা নেই তো?
না তো কোনো অসুবিধা নেই।
আসতে আসতে কোনো সমস্যা, মানে যেতে আসতে কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা নেই।
আর আমাদের এখানে কয়েন বিক্রি করলে সঙ্গে সঙ্গে ক্যাশ তো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ক্যাশ।
বেশ, এখন আপনি যে কালেকশন নিয়ে এসেছেন, আর ঠাকুরনগর থেকে যারা দেখছেন তাদেরকে বলছি যে যদি আপনারা অনেকে নাকি চিনবেন, যদি কেউ আসতে চান আমাকে কল করবেন। এখন ইনি সঙ্গে করে কিছু কালেকশন নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
সেই কালেকশনগুলো আমরা একবার দর্শকদের দেখাই যে আপনি কি কালেকশন নিয়ে এসেছেন। তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন, 2004 সালের কলকাতা মিন্টের কিন্তু একটা 2 টাকার কয়েন। দেখুন কলকাতা মিন্ট, কলকাতা মিন্ট কী করে বুঝবেন? দেখুন এই যে 2004 সাল লেখা রয়েছে এবং তার নিচে কিন্তু কোনো কিছু নেই, আমরা দেখে নিয়েছি। আর এই যে দেখুন এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে, এই 2 টাকার কয়েন, এর দাম কিন্তু আমি বলে দিয়েছি। তারপরে উনি একটা কয়েন নিয়ে এসেছেন, দেখুন 1988 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন। এই 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এর দাম কিন্তু আমি প্রচুর বহুবার বলেছি, আর কিন্তু বলার দরকার নেই। এটা হচ্ছে কি দেখুন 1988, অর্থাৎ নয়ডা, এখানে ডট রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডট মানে নয়ডা মিন্ট থেকে এটা কিন্তু তৈরি করেছে। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সেগুলো একটু দেখাই আমরা। উনি কিছু রূপোর কয়েন নিয়ে এসেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি দেখুন জর্জ ফিফথ কিং। তাহলে আপনি কতদিন ধরে কালেকশন করছেন?
এই মোটামুটি
মোটা মানে 7-8 বছর হয়েছে।
হ্যাঁ, 7।
বেশ, কোনো অসুবিধা হচ্ছে না তো আপনার?
না না, কোনো অসুবিধা নেই।
আর এখানে কয়েন বা নোট দেখানো পুরো নিরাপদ তো?
হ্যাঁ, নিরাপদ।
নিরাপদ, উনি বলছেন নিরাপদ। দেখুন এটা জর্জ ফিফথ কিং এম্পায়ার, এগুলো দেখুন এটা কিন্তু 1 রুপি, এটা কিন্তু রূপোর কয়েন, 1 রুপি ইন্ডিয়া 1920, দেখতে পাচ্ছেন। এই ধরনের কয়েনও থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তারপরে একটা নিয়ে এসছে 1 রুপি ইন্ডিয়া 1904, এটা হচ্ছে এডওয়ার্ড সেভেনের কিন্তু 1 টাকার কয়েন। তারপরে যেটা দেখতে পাচ্ছি ভিক্টোরিয়া কুইন, এটা 1840, এটা দেখুন 1 রুপি, এটাও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির। আর এই দর্শকেরা ভালো করে শুনবেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু কোনো প্রকার ঠাকুরের কয়েন তৈরি করেনি, রাম সীতা হনুমানের কয়েনগুলো কিন্তু ফেক। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ধরনের কয়েন তৈরি করেছে। তারপরে এই যে দেখুন will 7, এটাও কিন্তু 1 টাকার কয়েন 1907। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমি তো সেগুলো দর্শকদের একটু দেখাই, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তারপরে এই যে দেখুন উনি একটা কয়েন নিয়ে এসেছেন, দেখুন এটাকে বলা হয় 1 ইয়ান, এই যে চায়নার, চায়নার কিন্তু রূপোর কয়েন, এই দেখুন চায়নার, এটা ফ্যাটম্যান, এই যে তাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ফ্যাটম্যান। এই ফ্যাটম্যানের কয়েন কিন্তু বর্তমানে 2000 টাকা থেকে কিন্তু 10,000 টাকা দাম আছে, 2000 টাকা থেকে 10,000 টাকা। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েনগুলো কিন্তু বিক্রি করা হয়। এগুলো আপনার কাছে মানে আপনি এগুলো আপনার ঘরেই ছিল নাকি এগুলো?
হ্যাঁ, ঘরে ছিল।
এই কয়েনগুলো ঘরে ছিল, আর আপনি আমার ভিডিও দেখে আমার কাছে নিয়ে এসেছেন তাই তো বিক্রি করতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, আমার খুব ভালো লাগছে। এই দেখুন এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই কয়েনগুলো কিন্তু মানে 90% রূপো আছে এর মধ্যে। আর এই কয়েনগুলো তৈরি করা হয়েছিল, আপনারা ভালো করে শুনবেন, 1920, 21, 22-এ কিন্তু এই কয়েনগুলো তৈরি করেছিল। আর এটা হচ্ছে 1 ইয়ান, চায়নার। আর এই হচ্ছে বা $1 অনেকে বলে। আর এই হচ্ছে ফ্যাটম্যান, এইটার নাম হচ্ছে ফ্যাটম্যান। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে আমরা নকল পাই। তারপরে উনি আরেকটা কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন দাদাভাই নবরোজির মিউল কয়েন। দাদাভাই নবরোজির মিউল কয়েন এই কারণে হয়েছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই মিউলের সামান্যতম দাম আছে কিন্তু এই ধরনের কয়েনের। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন এই যে একটা জর্জ ফিফথ কিংয়ের, জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এটা, এই দেখুন 8 আনা, অর্থাৎ 8 আনা, দেখতে পাচ্ছেন? এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে আপনারা নিয়ে আসতে পারেন। এই ধরনের কয়েনও আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখন দেখুন সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে এই ধরনের কয়েন যদি দর্শকদের কারোর কাছে যদি থাকে তাহলে আপনারা কিন্তু কখনোই স্বর্ণকারের কাছে চেক করাতে যাবেন না, কারণ এটা কিন্তু রূপোর কয়েন নয়, এটা হচ্ছে কপার নিকেলের কয়েন। বারবার বলছি, স্বর্ণকারের কাছে গেলে চেক করাতে কী করবে, তারা এখান থেকে ঘষবে, ঘষে কিন্তু নয়, তাহলে কয়েনের ওজন নষ্ট হয়ে যাবে এবং কয়েনের কন্ডিশন খারাপ হয়ে যায়। তাহলে কিন্তু আপনি 10 টাকা পেলেও কিন্তু 2 টাকা আপনার কাছ থেকে সে কিনবে না। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ পরীক্ষা করতে যাবেন, এটা কপার নিকেলের কয়েন। এই দেখুন জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এইটা না, এই ধরনের কয়েন থাকলে আপনার। তারপর উনি আরেকটা কাজ করেছেন, উনি তিনটে দেখুন তিলকের কয়েন এসেছে আমরা দেখতে পাচ্ছি নিয়ে এসেছেন। এটা হচ্ছে কি দেখুন লোকমান্য বাল গঙ্গাধর তিলক কি, এই তিলক কি, এটা কিন্তু তিলক জি থাকলে এই কয়েনটা কিন্তু প্রচুর দাম আছে তিলক। আর এটাও দেখছি তিলক কি আছে, তিলক জি থাকলে কিন্তু এই কয়েনগুলো ভালো দামে বিক্রি হয়। এগুলো কিন্তু কপার নিকেলের কয়েন, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন তিনটে নিয়ে এসছেন। আর এই যে একটা নিয়ে এসছেন দেখি, এটা হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল বলা হচ্ছে, এটাও লিখে রয়েছে বাল গঙ্গাধর তিলক কি রয়েছে, এটাও তিলক কি রয়েছে। এই ধরনের কয়েন আপনি 200, 500, 600 টাকা বিক্রি করতে পারবেন। এখন দেখুন এটা কিন্তু কপার নিকেলের ডাইস বসেছে, ডাইসটা কিন্তু এই কয়েনের ডাইসটা কিন্তু এই কয়েনে বসা হয়েছে। তারপরে উনি আরেকটা কয়েন এসে দেখুন 5 টাকা একটা কয়েন এসছে, এটা কিন্তু ক্লোক দেখতে পাচ্ছেন 6 ক্লোক। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা নিয়ে আসবেন। ভালো করে দেখুন ডাইসটা কিন্তু সম্পূর্ণ উল্টো, 6 ক্লোক, ভালো করে দেখুন, এই দেখুন এদিকেও দেখুন ওদিকে দেখুন 6 ক্লোক। তারপরে উনি আরেকটা কয়েন নিয়ে এসছেন। আপনারা অনেকে বলছিলেন থেকে যে ভদ্রলোক এসেছিল তিনিও নিয়ে এসেছিল 2005 সালের এই দেখুন বোম্বাই মিন্টের কিন্তু 10 টাকার কয়েন। এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন। এগুলো কিন্তু রেয়ার কয়েন, চরম রেয়ার। এই ধরনের কয়েনও কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমরা দেখে নিই। এই দেখুন ছত্রপতি শিবাজির, আপনারা ভালো করে দেখুন ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ মিন্টের কিন্তু এই দেখুন কয়েন রয়েছে, যে দেখুন হায়দ্রাবাদ মিন্টের এই যে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্টের কিন্তু 2 টাকার কয়েন ছত্রপতি শিবাজির। ভালো করে দেখুন হায়দ্রাবাদ মিন্ট মানে কি করে বুঝবেন, দেখুন এটা কিন্তু এই যে স্টার রয়েছে, এই স্টার থাকলে এটা হচ্ছে হায়দ্রাবাদ। এই ধরনের কয়েন কিন্তু আপনারা 200, 400, 600, 800 বা 1000 টাকা আমাদের কাছে বিক্রি করতে পারবেন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। তারপর উনি আরেকটা কয়েন এসেছেন 2007 সালের 5 টাকার স্টিলের ক্লোজ দেওয়া কয়েন। এই দেখুন ক্লোজ দেওয়া কয়েন রয়েছে, দেখুন 5 রুপি, 5 রুপিস। আর এই যে দেখুন ক্লোজ, এই যে ক্লোজ, অনেকে বলে ক্লোজ বা গুণ চিহ্ন, কিন্তু এটা কিসের জন্য দেওয়া হয়েছে? এটা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা বোঝানোর জন্য কিন্তু এটা ব্যবহার করেছে। এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু স্টিলের কয়েন। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, দেখুন এই যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা 96 দেখতে পাচ্ছেন ওনার কাছে। এই দেখুন 1996 নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু একটা 2 টাকার কয়েন। আমাদের কাছে প্রতিনিয়ত 1996 2 টাকার কয়েন অনেক লোকই নিয়ে আসছেন, প্রচুর লোক কিন্তু নিয়ে আসছেন। উনি একা না, উনি প্রচুর লোকই নিয়ে আসে।
আর আপনাদের কাছে যদি 1996 সালের 2 টাকার কয়েন থাকে তাহলে সেগুলো কিন্তু আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে নোট নিয়ে কিন্তু বাড়ি যাবেন। তারপরে উনি আরও কিছু এরর কয়েন নিয়ে এসেছেন। এই দেখুন কিছু এরর কয়েন 10 টাকা, এই দেখুন 10 টাকার কিছু এরর কয়েন আমরা দেখতে পাচ্ছি, 10 টাকা এবং 5 টাকা। এই ধরনের কয়েনও যদি থাকে তাহলে আপনারা কিন্তু অনায়াসে নিয়ে আসতে। এতটুকু মহারানা প্রতাপেরও কিন্তু একটা এরর কয়েন দেখতে পাচ্ছি। এই ধরনের এরর কয়েন থাকলে আপনারা কিন্তু আমাদের কাছে অনায়াসে বিক্রি করতে পারবেন। ভিডিওটা কিন্তু অনেকক্ষণ ধরে দেখছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করলেন না, তাই বলছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তারপরে উনি এছাড়াও আরও কিছু কয়েন উনি নিয়ে এসেছেন। এই দেখুন কিছু রূপোর কয়েন উনি নিয়ে এসেছেন। দেখুন 1/4 রুপি ইন্ডিয়া 1862, এগুলো ছোটো, তারপর 2 আনা, এই ধরনের। তাই আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এখানে এক হাতে কয়েন দেবেন আর এক হাতে নোট নিয়ে বাড়ি যাবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, কোনো প্রকার লাইসেন্স ফি হিসেবে টাকা লাগে না। যারা চায় তারা কিন্তু প্রতারক। তাই বলছি এই ধরনের কয়েন নিয়ে আসবেন আমাদের কাছে বিক্রি। আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো রকম জোর জবরদস্তি নেই, দামে বনিবনা হলে দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।